এই ভিডিওতে দেখব কীভাবে নিজে নিজে পপুলার টেলিকম বিডিতে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেজন্য প্রথমে গুগল প্লে স্টোর থেকে পপুলার টেলিকম বিডি অ্যাপসটি ইনস্টল করে নেব, দেন ওপেন করব। ওপেনে ক্লিক করার পর এখান থেকে রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। দেন এমন একটি পেজ চলে আসবে, এটি মূলত আমাদের ফুলফিল করতে হবে। প্রথমে এখানে নেম দিয়ে নিব, তারপর একটি ফোন নাম্বার দিয়ে নিব, দেন এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে নিব। তারপর এখানে ন্যাশনাল এনআইডি কার্ডের নাম্বার দিতে বলতেছে, যদি কারো এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে নাম্বারটি বাদ দিতে পারেন। তারপর এখান থেকে জন্ম তারিখ বসিয়ে নিব। দেন এখানে ছয় সংখ্যার যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে নিব। পিনের জায়গায় চার সংখ্যা অথবা ছয় সংখ্যার একটি পিন দিয়ে নিব। আপনারা চাইলে পিন পাসওয়ার্ড সেম সেম রাখতে পারেন। দেন এখান থেকে বিভাগ সিলেক্ট করে নিব, দেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিব, তারপর উপজেলা সিলেক্ট করে নিব। অবশ্যই ভিলেজ এরিয়ার জায়গায় আপনার গ্রামের নাম বসিয়ে নেবেন। হাউসের জায়গায় অবশ্যই আপনার গ্রামের নাম অথবা বাড়ির নাম বসিয়ে নেবেন। তারপর এখান থেকে লেভেল সিলেক্ট করে নিতে হবে। এখানে ক্লিক করে লেভেল সিলেক্ট করে নিব। প্রত্যেকটি লেভেলের পাশে অ্যাকাউন্ট চার্জ এবং কমিশন দেওয়া থাকবে। আপনার ব্যবসার চাহিদা অনুযায়ী লেভেল সিলেক্ট করে নেবেন। যত উপরের লেভেলের অ্যাকাউন্ট নেবেন তত বেশি কমিশন পাবেন। এখান থেকে আপনারা চাইলে ফ্রি অ্যাকাউন্টও নিতে পারেন। সবার নিচে যে অ্যাকাউন্টটি আছে রিটেলের অ্যাকাউন্ট, এটি হচ্ছে ফ্রি অ্যাকাউন্ট। দেন আমরা এখান থেকে সাব অ্যাডমিন অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। দেন রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। দেন আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখন অ্যাকাউন্টটি লগ ইন করতে বলতেছে। রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বারটি দিয়েছিলাম সে নাম্বারটি এখানে বসিয়ে নিব। তারপর রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সে পাসওয়ার্ডটি এখানে দিব। দেন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে বলতেছে। যেহেতু এটি একটি পেইড অ্যাকাউন্ট নিছি সেক্ষেত্রে অ্যাকাউন্ট চার্জটি পরিশোধ করতে হবে। অ্যাকাউন্ট চার্জটি পরিশোধ করার জন্য ডু পেমেন্টে ক্লিক করব। ডু পেমেন্টে ক্লিক করার সাথে সাথে সকল পেমেন্ট মেথড চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে চার্জটি পরিশোধ করতে পারবেন। আমরা এখান থেকে বিকাশ মার্চেন্টটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে বিকাশ নাম্বারটি টাইপ করে দিব। দেন এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর বিকাশ থেকে আসা ছয় সংখ্যার ওটিপি কোডটি এখানে বসিয়ে নিব। দেন এখান থেকে কনফার্ম করে দিব। তারপর বিকাশের পাসওয়ার্ডটি বসিয়ে আবার কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি হয়ে গেছে। এভাবে চাইলে কিন্তু খুব সহজেই আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। অ্যাকাউন্ট করতে যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করবেন। নিয়মিত সকল আপডেট পেতে টেলিগ্রাম আইকনে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। ধন্যবাদ পপুলার টেলিকম বিডির সাথে থাকার জন্য।